হ্যালো বন্ধুরা, আজকের সকালটা আমি কোনো হোটেলের বারান্দা থেকে নয়, বরং দাঁড়িয়ে আছি দশ হাজার ফুট ওপরে tonglu থেকে। আর ঠিক আমার সামনেই ধীরে ধীরে আলোয় ভেসে উঠছে কাঞ্চনজঙ্ঘা। তুমি যদি ভেবে থাকো পাহাড় মানে শুধু হিমালয়, তাহলে আজ তোমাকে দেখাবো সেই হিমালয়ের রানীকে একবারে নিচের চোখে। সূর্যটা ধীরে ধীরে উঠছে আর সেই সোনালি আলো পড়ছে কাঞ্চনজঙ্ঘার বরফ ঢাকা চূড়ায়। বিশ্বাস করো, এরকম সৌন্দর্য ক্যামেরার ধরতেই পারে না। এই মুহূর্তটা ঠিক সেই সময় যখন মন কাঁপে, চোখ ভিজে যায়, আর তুমি বুঝতে পারো কেন বলে প্রকৃতির সৌন্দর্যের সামনে আমরা সবাই ছোট। আজকের এই ভ্লগে তোমাদের নিয়ে যাব এই ম্যাজিক্যাল সকালটার ভেতরে, তাই বলবো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, সানরাইজ হওয়ার টাইম। তো হোমস্টের পাশে একটা ছোট টিলা আছে, সেখানে যাচ্ছি এখন। উপর থেকে ভিউটা দেখবো সকালবেলা কেমন লাগে। পেছনে কাঞ্চনজঙ্ঘা অলরেডি ভিজিবল, অসাধারণ লাগছে। চলো তোমার সাথে শেয়ার করবো। টু থেকে তিন ডে টেম্পারেচার, প্রচণ্ড জোরে হাওয়া বইছে, তবুও এই ভিউ দেখার জন্য যে কোনো জিনিস ত্যাগ করতে রাজি আছি। তো বন্ধুরা, কথা হয়তো শোনা যাচ্ছে না, কিন্তু আমি যে দৃশ্য এখান থেকে দেখছি সত্যি এটার কোনো বর্ণনা করা যাবে না, কোনো ভাষা নেই আমার বলার। কি দেখছি নিজের চোখ দিয়ে বিশ্বাস হচ্ছে না, অবিশ্বাস্য পুরো। ওহ, এতদিন ওয়েট করেছিলাম এই ভিউ দেখার জন্য, সান্দাকফু প্ল্যান করেছিলাম, কিন্তু আমি tonglu থেকে যে ভিউটা দেখতে পাচ্ছি অসাধারণ লাগছে, অসাধারণ। মানে দেখো জাস্ট বন্ধুরা, দেখো এখান থেকে কি সুন্দর ভিউটা। একদিকে কাঞ্চনজঙ্ঘার আর একদিকে সূর্য দেবতা প্রকট হচ্ছে। এই যে লাল যে রেটা, মানে লেয়ারটা এত সুন্দর লাগছে এখান থেকে দেখতে, অসাধারণ। এই ভিউ এর জন্য আমি এখানে ওয়েট করছিলাম, এত উপরে এলাম, মানে অসাধারণ লাগছে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ফুল রেঞ্জ পুরো দেখা যাচ্ছে, আর লেফট সাইডে এভারেস্টের একটা পিক দেখা যাচ্ছে, কিন্তু মেন পিকটা দেখা যাচ্ছে না। তবে এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা যেভাবে মানে এত সুন্দর লাগছে, বলার ভাষা নেই আমার কাছে।
এই দেখো অসাধারণ মায়াবী লাগছে।
কাঞ্চনজঙ্ঘা আমাদের কাছে শুধু একটা পর্বত নয়, এটা একটা অনুভূতি। আর tonglu সেই অনুভূতিকে ছুঁয়ে দেখার সুযোগ করে দেয়। এতটাই কাছ থেকে দেখা যায়, মনে হবে যেন একটু হাত বাড়ালেই ছুঁয়ে ফেলতে পারবো।
বন্ধুরা দেখো আমার পিছনে ভিউটা দেখো, পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ দেখা যাচ্ছে, আর নিচে দেখো টংলুর সেই হোমস্টে গুলো। আর এই দিকটা থেকে কিন্তু সানরাইজ হচ্ছে, এই পোর্শনটা হচ্ছে দার্জিলিং। আর পেছনে দেখো কাঞ্চনজঙ্ঘা, এখানে অনেকজনই এসছে, ছবি টবি তুলছে সবাই। আমার হাত জমে গেল, পুরো লাল হয়ে গেছে দেখো। গ্লাভসটা পরে আসা না আসাটা পুরো ভুল হয়েছে, কিন্তু যাই হোক এরকম ভিউ দেখার পর আর যে কোনো জিনিস ম্যানেজ করা যাবে, অসুবিধা নাই। সি কাঞ্চনজঙ্ঘা। আর দেখো চারিপাশটা পুরো ফ্রোজেন, এই দেখো পুরো সাদা। আর এই যে এই পিলারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইন্দো নেপাল বর্ডার, ওই দিকটা নেপাল আর এই পোর্শনটা হচ্ছে ইন্ডিয়া। তো দারুণ লাগছে এই ভিউ দেখার পর, আর কিছু বলার নেই, তোমরা জাস্ট দেখো। তো বন্ধুরা ব্যাকগ্রাউন্ডের ভিউ দেখে তো বুঝতেই পারছো আমি আজকে কোথায় আছি। পিছনে কাঞ্চনজঙ্ঘা এত ক্লিয়ার দেখা যাচ্ছে, tonglu থেকে এত পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা এই আমি প্রথমবার দেখছি। আমার আমার এটা প্রথম অভিজ্ঞতা, এইভাবে কাঞ্চনজঙ্ঘা দেখার সৌভাগ্য হবে এটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। এত সুন্দর লাগছে tonglu এসে এরকম কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো, এটা সত্যি একটা সৌভাগ্যের ব্যাপার। খুব ভালো লাগছে, মনের সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল এই ভিউ দেখার পর। সোলো ট্রিপটা সত্যি আমার কিন্তু সাকসেসফুল। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো এইভাবেই, আর সাপোর্ট করো nomadic gs, কারণ তোমাদের সাপোর্টই হলো আমাদের ইন্সপিরেশন। এই মুহূর্তে আমি ওই tonglu trekkers হাটের সেই জায়গাটায় চলে এসেছি, যেখানে কিছুটা উঁচু উঠতে উঠলে কাঞ্চনজঙ্ঘার ভিউটা আরও ভালো দেখা যায়। তো পিছনে আমার দেখো trekkers hut আর পাশে কাঞ্চনজঙ্ঘা রয়েছে, আর আমি এই ওপরটাই যেতে চেয়েছি, মানে ওপরটাই যাব, এখান থেকে আরও ভালো ভিউটা দেখতে পাওয়া যাবে। আর এখান থেকে কিন্তু tumling দেখা যাচ্ছে।
বছর তিনেক আগে আমি যখন টংলু এসেছিলাম তখন সান্দাকফু গেছিলাম, বর্ষার সময় এসেছিলাম যেহেতু, তাই কাঞ্চনজঙ্ঘা তো দূরের কথা, পরিষ্কারভাবে টংলুটাকেও দেখতে পারিনি। কিন্তু এবার প্রথমে গুরদুম থেকে ধোত্রে, ধোত্রে থেকে ট্রেক করে এলাম টংলু। আর এই টংলু পরের দিন এরকম সকালবেলার ভিউ, কিছু বলার ভাষা নেই। দেখো ভিউটা, ও হো হো, অ্যামেজিং লাগছে, অ্যামেজিং। চলো তাহলে টপে গিয়ে তারপর ভিউটা দেখি কেমন লাগছে।
tonglu থেকে কাঞ্চনজঙ্ঘা এই ভিউ এক কথায় ম্যাজিক। কোনো রকম হোটেল নয়, বিলাসিতা নয়, শুধু প্রকৃতির কোলে এক টুকরো যেন স্বর্গ। যারা ট্রেক করতে ভালোবাসো তাদের কাছে টংলু কিন্তু একদম পারফেক্ট একটা গেটওয়ে।
তো বন্ধুরা, আমি এখন আছি টংলুর ট্রেকার্স হাটের ঠিক সামনে। আমার পেছনে তোমরা দেখো এত সুন্দর ভিউটা, অসাধারণ লাগছে কাঞ্চনজঙ্ঘা। এতদিন এখানকার ছবি মোবাইলেই দেখতাম, কিন্তু আজ নিজের স্বচক্ষে দেখছি, একটা অদ্ভুত ভালো লাগছে, অসাধারণ লাগছে এই জায়গাটাকে। ধোত্রে থেকে ট্রেক করে টংলুতে এসেছি, আর এই দৃশ্য অন্য কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। তাই বলবো একবার অন্ততপক্ষে এসে এই রকম ভিউ নিজের চোখে দাঁড়িয়ে দেখে এক্সপিরিয়েন্স করতে। জীবনের অনেক কিছু আসবে যাবে, এগুলো কিন্তু সময়ে যদি না হয় তাহলে কিন্তু সব কিছু চলে যাবে। তাই একবার হলেও অবশ্যই এই টংলু হোক বা সান্দাকফু হোক, যেখানেই হোক বেরিয়ে পড়ো, ব্যাকপ্যাক নিয়ে বেরিয়ে বেরিয়ে পড়ো, আর এরকম ভিউ দেখার জন্য উৎসাহ জাগাও নিজের মধ্যে। হ্যাঁ, একটু আগে টংলুর সানরাইজ দেখছিলাম টংলু থেকে, ওই পিকটা থেকে, আর ওখান থেকেই পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউ আমরা সানরাইজের সময় দেখলাম। আর এদিকটা দেখো তুমলিং দেখা যাচ্ছে, যদিও হাওয়া খুব, জানি না কতটা কথা বোঝা যাবে। জানি না এটা এভারেস্ট কি এভারেস্ট না, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও যে আমি যেটা দেখছি সেটা কি এভারেস্ট। তো বন্ধুরা, উপর থেকে তোমাদের ভিউটা তো দেখালাম, অপূর্ব লাগছে। এখন আমরা একটু হোমস্টেতে যাব। এবার খিদাও পেয়েছে, অনেক সকালে উঠেছি, চা ব্রেকফাস্ট করতে হবে। তারপরে নটা থেকে দশটার মধ্যে বেরিয়ে পড়বো tonglu থেকে। এই জায়গার একটা বিশেষত্ব বলে দিই, এই যে tonglu trekkers hut গভর্নমেন্টের হোমস্টে, আর এই যে পাশেই কাঞ্চনজঙ্ঘা। আর এটা একটা কিন্তু এই পুকুর বলা যায়, বর্ষার সময় কিন্তু এখানে জলে ভরে থাকে, তখন কিন্তু আরও ভালো লাগে জায়গাটাকে দেখতে। এখন যেহেতু শীতকাল জল থাকে না, তবে এই হোমস্টেটা দেখতে বেশ সুন্দর লাগে। এই দেখো সামনে কাঞ্চনজঙ্ঘা।
তো বন্ধুরা, কেমন লাগলো tonglu থেকে কাঞ্চনজঙ্ঘার এই মনোমুগ্ধকর ভিউ? কমেন্ট করে অবশ্যই জানাও। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
তো বন্ধুরা, এখন আমি আমরা হোমস্টের কিচেনে আছি, চায়ের জন্য ওয়েট করছি। বিভৎস ঠান্ডা লাগছিল সকালবেলা, তাই চাটা খুব দরকার। তারপর ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব চিত্রের উদ্দেশ্যে। তো এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, সাতটা চল্লিশ। দেখা যাক ব্রেকফাস্টে কী খাবার দেওয়া হচ্ছে। চাউমিন, চাউমিন রেডি হচ্ছে। আমি যেহেতু ডিম ডিম খাবো না, তাই আমার ডিম ছাড়া চাউমিন। এদিকে তো ডাল সেদ্ধ হচ্ছে, রান্না হচ্ছে। কিচেনটা বেশ সাজানো গোছানো। আর এই কিচেনের জানলা থেকে ঠিক এরকম ভিউ আছে। এই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এখান থেকে, হোমস্টের কিচেন থেকে। দারুণ। তো অবশ্যই tonglu এলে রাজু হোমস্টে।
ভালো করে এসব ঠিক।
ঝটপট খেয়ে নিয়ে বেরোবো।
চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করা যাক, দিয়ে আমি বেরিয়ে যাবো ট্রেকিংয়ের উদ্দেশ্যে। ট্রেক করে যাবো চিত্রে। যদি রাস্তায় যেতে অসুবিধা হয় তাহলে গাড়ির লিফট নিয়ে maneybhanjang সোজা চলে যাবো। আজকে রাতে ট্রেন আছে পদাতিক এক্সপ্রেসে, তো আমাকে এনি how দেড়টার মধ্যে পৌঁছাতেই হবে maneybhanjang.